তুমি মনসা?
ঠিক আছে।
তুমি মনসা?
হ্যাঁ, গাইবান্ধাতে আইছি না।
হ্যালো ভিউয়ার্স, এরা আসছে গাইবান্ধা, কি জানি তীরমতি না, গাইবান্ধা তীরমতি থেকে আসছে। ওনাদেরকে চালান করছে একজন কবিরাজ, ওর নাম আর বললাম না, নামটা বলে দিয়েছে। এই সংসার ভাঙ্গার জন্য, অর্থাৎ এর প্রতি খারাপ দৃষ্টি দিছে যে কবিরাজের কাছে এরা ট্রিটমেন্ট, কবিরাজের কাছে গেছে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, আর কবিরাজ ওর প্রতি খারাপ দৃষ্টি দিয়া এই দেখেন এখন কালী মনসা সব একসাথে চালান করছে।
আমি ওকে ছাড়বো না রে। এই, আর স্বামী তো তখন বিদেশে ছিল রে, তখনই দিয়েছিল।
হ্যাঁ স্যার, নাম স্যার, নন কিছু করবে না, বসেন বসেন বসেন, সমস্যা নেই, বসেন।
আর স্বামীর মতো করে আমি থাকি, আমি ওর কাছে থাকি ওর স্বামীর মতো করে।
ওর স্বামীর মতো আদর করো, ওর স্বামীর মতো আদর করো।
হ্যাঁ হ্যাঁ,
ও কি কি খাওয়া রে,
অনেক কিছু খাওয়াই ওকে, স্বপ্নে কত কিছু খাওয়াই, অনেক কিছু খাওয়াই।
কি কি খাওয়াও? যেমন আপেল, কমলা, আঙ্গুর, নাকি শুয়োর খাওয়া?
হ্যাঁ, সব কিছুই খাওয়াই।
সব কিছুই। তুমি তো মনসা, তোমরা তো হিন্দু ধর্মের না?
হ্যাঁ, আমরা হিন্দু।
উলু না দেয় হিন্দু ধর্মের আলারা, তুমি উলু দিতে কা জিব্বা বাইর করো কা?
আমি মনীষা।
ও তুমি মনসা, ও এই জন্য সাপের মতো জিব্বা বাইর করো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তে কবিরাজে সালাম করছে, কবিরাজের কিছু করতে পারো না? হ্যাঁ
কবিরাজ তো আমাকে বারবার পেটে দেয়।
কবিরাজ, হ্যাঁ,
ওই মেয়েটাকে, ওই মেয়েটা অনেক ওর বান্ধবীর ফুফুর কাছে গেছিল, কেটে নিয়েছিল। আমরা আবার এসেছি, তারপরে অনেকবার কেটে কেটে নিয়েছিল।
ও
ওই বড় বড় হুজুরের কাছে যায় কেন জানে, এত ভিডিও দেখে দেখে আর বলে আমার মা আমার শরীর খারাপ লাগতেছে, আমি ওর কাছে যাবো। কেন যেতে চাই রে?
হ্যাঁ
আজকে ঢাকায় নিয়ে আমি তো আজকে আসতেই দিতাম না, আমি আসতেই দিতাম না, কিন্তু তারপরও ওই মেয়েটা মনের জোরে এখানে এসেছে যে আমার সংসারে কেন এত অসুখ বিসুখ।
হ্যাঁ। ওর ছেলেরে ক্ষতি করে কে?
আমি করি,
এই ছেলে, ছেলে এদিকে আয়। কোনো ভয় নাই, কোনো ভয় নাই, আব্বু আসো, যা।
আব্বা আসো, ভয় করো না, আসো আমার কাছে আসো।
ছেলেকে আমি করি।
এর ছেলেরে মাফ করে, তোমার কিছু করবো না বাবা, ভয় নেই, ভয় নেই, যাও, কোনো
হ্যাঁ আব্বু আছে না পাগলা, আমি আছি না,
না, কিছু করবো না।
যাও যাও।
কিচ্ছু না, আব্বু আছে, কান্দো না,
এই যে ছেলেটারে ক্ষতি করে কে? তুমি?
ভয় করো না,
হ্যাঁ, এই যে ছেলেটা ক্ষতি করে কে?
কাজ করে আব্বু আব্বু আছে পাগলা,
হ্যাঁ,
ওর সাথে মাথা চাইছে তো ভয় পাইতেছে, মুসাতে ন তোরন বাইরে লামু, বলে আর ক্ষতি করুম না বল। হ্যাঁ, ওর ছেলেরা মুসা দে, এর ছেলেরা মুসা দে তাড়াতাড়ি।
না, ওটা ওটা বড়
এই
করতেছে, আপনারা তো করার দরকার নাই।
এই
ওর সাথে একটা মমিন জিন আছে, ওকে ওকে অনেক সাহায্য করে।
ওই কবিরাজকে সাহায্য করে।
না, মেয়েটাকে।
ও মেয়েটাকে মমিন জিন আছে? আচ্ছা, এই মমিন জিনের নাম কি? মমিন জিনের নাম কি?
ওর বাড়িতে থাকে, তার জন্য ওখানে আমি ক্ষতি করতে পারি না, ওর মায়ের সঙ্গে থাকে।
ও আচ্ছা আচ্ছা, ওর মায়ের সঙ্গে থাকে না? আচ্ছা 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 আচ্ছা।
ওই ফাঁকে এসেছে, তাই আমি ওকে আবার ক্ষতি করতেছি।
ভয় করে কে, কিচ্ছু না।
এই শোনো, এখন আমি তোমারে বলি, তুমি আজকে থেকে ওর আর ক্ষতি করবে না।
ওর নামাজ পড়তে চাই কেন রে?
আমি নামাজ পড়াবো না, নামাজ পড়তে চাই না, ওখানে নামাজ পড়তে চাই।
ওর নামাজ পড়বে না তো কি করবো? তুমি কাউ কি করবো? এই নিচে বসো, ওইদিকে মানুষ দেখতেছে না। হ্যাঁ, ওর নামাজ পড়বে না, আপনি কি করবেন? আপনি পূজা করেন না?
আমি সব কিছু করি, আমি নামাজ আমার তো সহ্য হয় না, নামাজ পড়তে চাই বারবার করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে নামাজ পড়তে চাই, কেন আল্লাহর ভক্তি, এত আল্লাহর ভক্তি কেন আমার সহ্য হয় না।
ও আচ্ছা আচ্ছা, আপনি সহ্য হয় না, তা আপনি পূজা করেন কা?
ও খালি আল্লাহ আল্লাহ করে সারাক্ষণ, আল্লাহ আমি সেরকম কেন দেখতেছি? আল্লাহ আমার সন্তানকে সুস্থ, আমার স্বামীকে
অপারেশন করা আছে, তিনটা অপারেশন করা আছে,
হ্যাঁ,
সুস্থ করে দাও, এইরকম করে
সিজার আছে দুটো, আর একটা অপারেশন এবার সাইড বাড়ছে।
তো শাস্তিও দেওয়া যাবে না, অপারেশন হয়ে গেলে তো বেশি নর্মালি কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অপারেশনের রুগী তো
কি অপারেশন হয়েছে?
তিনটা অপারেশন,
তিনটা অপারেশন বানায় কটা না বলো, 14 না কটা
কতদিন হয়েছে?
দুটো সিজার আছে, একটা এবার সাইড বাস্ট।
সিলাই।
আমরা আগে আনেন না কেন?
হুজুর আমারটা একটু বলেন কিছু হয়েছে নাকি?
এই বাচ্চা হইব না ছেলে হইব?
না, গত শুক্রবারে আসছিলাম।
খায়া দেয়া কাম নেই আর
যা কেন যা,
এই দেখেন, দেখে নিয়ে যান, দেখলেন?
ধমক দিছে।
বসেন, চুপ করে বসেন।
হ্যাঁ, দেখলে কি বলছে আপনাকে?
এত কথা সহ্য হয় না আমার এই বুড়িকে। এই মিথ্যে কথা বলবি না, মিথ্যে কথা বলবি না।
ভয় করো না, তোমার আম্মু আল্লাহ ভালো করবে।
কি কাম রে,
আর স্বামী তো মিথ্যে কথা বলে, ওর সাথে সংসারের মধ্যে অশান্তি।
আপনাকে দেখতে
তাই নাকি?
হে,
আচ্ছা শোনো,
দেখেন, দেখি বলে দিয়েছে আপনাকে,
ওর স্বামীর সাথে ওর বনে না, না ওর স্বামী ওর সাথে মিথ্যে কথা বলে, ও মিথ্যে কথা বলে, তখন ওর সাথে আমি তখন ওর কাছে আসি ওকে মিথ্যে কথা বলাই।
বলো না।
আর মেয়েটা তো অনেক ভালো রে, অনেক, সে মেয়েটা অনেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সে মেয়েটা এখন আমি নামাজ পড়তে দেই না, আমি নামাজ পড়তে দেই না।
আচ্ছা আচ্ছা, আর নামাজ পড়তে দেন না, কি ভালো কাজ করছেন আপনি? হ্যাঁ শোনেন, ওই এই মেয়ের লগে যে ভালো জিনটা আছে ওটা ডাক দেন তো।
কিছু না, ভয় করো না,
ও আসবে না উপস্থিতি দেখে, ওর মায়ের ওখানে থাকে উপস্থিতি।
ও আচ্ছা আচ্ছা, শোনেন, আচ্ছা যাও, আমি এখন শেষ দিকে চলে যাই, বাবারে 10:30 বেজে গেছে।
হ্যাঁ, জুম্মার দিন।
শোনেন, জুম্মার দিন, আবার আজকে জুম্মা, শুক্রবার।
বাচ্চাটার ক্ষতি করিস না,
এ আমাকে শেষ না করলে আমি তো ওই মেয়েটার মহাপদে পড়ে গেছি।
এই বাচ্চা, এই
আমি
আর একবারে জব করে দেন,
হ্যাঁ আচ্ছা, তোমার এখন শেষ।
আসবো, মেয়েটাকে অনেক চেষ্টা করেছি,
আর তুমি কি চাও তোমার শেষ করে দিতাম? হ্যাঁ শোনো, তোমার কি শেষ করে দিব না মাফ করে দিব, কোনটা?
মাফ করে দিলেও আমি আসবো।
তাহলে শেষ করে দিই নাকি?
একবারে শেষ।
হ্যাঁ,
কিচ্ছু না, ভয় করো না জানি।
ভাই কিচ্ছু হবে না
তুমি ভয় করো না আপু,
হুজুর আছে, আমি আছি, তোমার ফুফা আছে,
তোমার কিচ্ছু করবে না, ঠিক আছে?
তোমার আম্মু ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে ইনশাল্লাহ,
ভাই।
আচ্ছা
ও ভাই, ভাইয়ের ফ্যামিলিটা পুরাটা ইয়ে হয়ে যেতেছে, একটু জিগান, কিছু কইতেন, পুরো বাড়িটা নষ্ট করে দিছে।
ভালো হয়ে যাবে। কল
জিজ্ঞেস করে।
আপনি কোন কিছু?
তোদের বাড়িতে অনেক কিছু আছে।
হ্যাঁ, ওই আর লাগবো না।
বলো তো, তোর স্বামী কাজে মন বসাইস না কে?
এর স্বামী কাজ করতে পারে না, কায় কথা বল।
যে সৌদি আরব ছিল বিদেশ থেকে তাকে নিয়ে ঢুকে,
হ্যাঁ কথা বল।
ওর স্বামীকে আমি এনেছি, আর স্বামীকে শেষ করে দেবো, আর সব কিছু শেষ করে দেবো,
তো কি ক্ষতিটা করছে ওকে?
আচ্ছা এই শোনো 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 শোনো, এই শোনো শোনো,
এই সব কিছু শেষ করে দিব।
আপনি মনে হয় চুপ থাক।
এই শোনো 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 শোনো, না, ধরা লাগবে না, ধরা লাগবে না, কিছু করা লাগবে না। এই থাক, ভয় পায় থাক।
তো ওটি থাকো, ওটি থাকো,
এই শোনো শোনো, এই শোনো,
আমি সব কিছু শেষ করে
ধরা লাগবে না।
এই শোনো, তুমি যে এত লাফালাফি করো, এর স্বামীটার এই সৌদি থেকে নিয়ে আসছো, এটা কে করছে?
একটা ওনারা ঠিক করে দেন ভাই।
কথা বলছে না, এটা কে করছে? ওই কবিরাজে। কবিরাজের লাভ কি? কবিরাজের লাভ কি? কি জন্য এর কি বিয়ে করবে কবিরাজে? এরে
না কবির যে বারবার চায় তার টাকা খেতে পারে, খালি অনেক মানুষের ক্ষতি করে, ওই অনেক মানুষের ক্ষতি করে। ওর একটা আসন আছে, ওর একটা আসন আছে, ওই আসনে বসে আর আমাদেরকে বলে যা।
হ্যাঁ, এ শালা টাকা খাওয়ার জন্য করছে।
কাউয়া না, কাউয়া না,
আচ্ছা শোনো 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 শোনো, এখন কবিরাজে তোমাদেরকে ফাটে টাকা খাওয়ার জন্য করে না?
কাবু আসছে না,
তো এই বেটা তো টাকা খাইছে
হ্যাঁ, অনেক টাকা নিয়ে গেছে তখন ওর
কাউয়া না,
অনেক টাকা।
ফ্যামিলি। আর
গ্লাসটা খুলা ইয়ার কাকটা দুলান দেন।
শ্বশুর বাড়ি আছে না, ওই শ্বশুর বাড়ির লোকজন না বলে ঢং করে ঢং করে ঢং করে
এই এটা পরে খাওয়া দিব।
অনেক কিছু করছি, আমি শেষ করিনি।
ও দেখা না।
ঢং করে, আর বাপের বাড়িতে বলে ঢং করে ঢং করে।
হ্যাঁ ঠিক আছে।
মেয়েটা তো সত্যি পথে চলে, মেয়েটা অনেক ভালো। তারপরও মেয়েটাকে সবাই কেমন কেমন করে।
এই শোনো, এখন এরা গায়ে মন্দির গায়ে কি গায়ে বান্ধা সে তীরমতি থেকে আসছে। শোনো, এখন তোমরা যদি এই যে শোনো, তোমরা হিন্দু জাত না, তুমি তো কি করলে মনসা না? ওই জিব্বা বাইর করো, কি ওই সাপের মতো জিব্বা বাইর করে। ও মনসা তো সাপ,
হ্যাঁ, এই যে না না বড় ইয়া স্বাভাবিক কালি কালি
হ্যাঁ হ্যাঁ, যে মনসা সাপ ঠিকই তো আছে, মনসা তো সাপ
মনসা সাহেব সাপের রাজা,
জিব্বা বার কালি, জিব্বা বার করে কালি।
মনসা তো সাপের মতো জিব্বা বাইর করে।
না, ঠিক আছে, হিন্দুদের ইয়ে
ও
ও গডফাদার।
মনে
কালিও আছে, অনেক কয়টাকে চালান করে দিয়েছে,
হ্যাঁ
কয়টা চালান করছে? কথা বলো তো, কয়টা চালান করছে?
অনেকগুলাকে, 60-70টাকে
অনেকগুলাকে। আচ্ছা, এই
ঘর থাকবে দেশ না কাটা
ওর বাসায় কিছু আছে? ঘরে ওর বাড়িতে কিছু আছে? বাড়িতে চালান করা আছে
হর বাড়িতে চালান করে দিয়েছি।
ওর বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, আর দুই বাড়িতে চালান করে দিয়েছে।
ওর কবিরাজে? আচ্ছা,
ওর বাড়িতে গিয়েছিল, ওর শ্বশুর বাড়িতে গিয়েছে, দেখছে মেয়েটা নাই, আবার ওর বাপের বাড়িতে দিয়ে বেড়াচ্ছে।
গেছিল কবিরাজ ওই না থাকার কারণে একলা গেছিল, বাড়িতেও গেছিল।
ও ও কবিরাজ বাড়িতেও গেছে।
মেয়েটা দেখছে বারবার ডাকে না, পরে ওর
মেয়ে ডাকে না, এই ডাকে নাই দেখিয়ে আবার ওই একলাই গেছিল।
হ্যাঁ,
তারপর
আমার বাড়ির লোকেরা সাইড দেয়নি ওকে, উঠতে দেয়নি।
ওরে
হ্যাঁ
ওখান থেকে আবার ওর বাপের বাড়িতে দিয়ে বেড়াচ্ছে।
মানে আপনাকে বাড়িতে না পেয়ে কবিরাজ গেছে আবার।
হ্যাঁ হ্যাঁ,
এসব কবিরাজ দেখেন মেরে দেওয়া উচিত।
চিন্তা করছেন, এগুলো আর ধরে একটা জবা করে দেওয়া দরকার।
আচ্ছা, মেয়েটার কি দোষ?
আমি তো ধরবো, খালি এখান থেকে আগে ইয়ে করবো।
আমারও খারাপ লাগে, মেয়েটা আছে না, ওকে বাপের মতো দেখেছিল। ও আমার বাপের নামে নাম, আমার বাবাটাও মারা গেছে।
ওর বাপ নাই?
না না, আমার শ্বশুর নেই, ওর নামও খাজা।
ও মানে ওই ওর নামও খাজা, একই নাম।
হ্যাঁ হ্যাঁ, একই নাম, ওই জন্য এরা একটা ইয়ে দিল।
বুঝতে শোন, তো মেয়েটা যে অনেক ভালো, তো সেই ভালোর সুযোগটা নিয়েছে।
কবিরাজে। তো কবিরাজের লাভটা কি? শুধু টাকা খাওয়ার লাগেই?
অনেক মানুষের ক্ষতি করে ও, অনেক মানুষের ক্ষতি করে।
ওই কবিরাজে। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে প্রতিনিয়ত কিছু কিছু ভিডিও যখন আমরা করি বা যখন দেখি আসলে মনটা অনেক ভেঙে যায়। আসলে এটাও কি মানুষ হতে পারে? এই কবিরাজের কাছে এ গেছে, ওর বাবা নাম হলো খাজা, এ রুগীটার বাবার নাম হলো খাজা। যে কবিরাজের কাছে গেছে ওর নামও খাজা। ও চিন্তা করলো আমার বাপ মারা গেছে, একই নামে নাম, তাহলে বাবা সমতুল্য।
আমি বারবার অসুস্থ থাকে মেয়েটা, বারবার
তো সুতরাং
শান্তি থাকতে পারে না।
অসুস্থ থাকে। ওর ঘরের মধ্যে যে অসুবিধা আছে, অসুস্থ দৃষ্টি করে।
হ্যাঁ আচ্ছা
ওইদিকে ওর বাড়ির সাইডে একটা পুকুর আছে, ওখানে অনেক কয়জন থাকে, ওখানে বটের কাছে ওরা যাওয়া আসা করে। তখনই ওর সন্তানের উপর ওর উপর একটু দৃষ্টি ফেলায়, তখনই ও একটু অসুস্থ হয়। তার জন্য গেছে বাড়ি ভিটা বন করে নিবে, নিয়ে ওকে সুস্থ সুস্থ করার জন্য ওই কবিরাজের কাছে গিয়েছিল।
হ্যাঁ
কবিরাজ হ্যাঁ অনেক
বল করছিল, ওই কবিরাজে করছিল,
আচ্ছা আচ্ছা যাও।
করেছে, আমাকে বারবার কেটে দেয়।
তো হ্যালো ভিউয়ার্স, এখন আপনারা হ্যাঁ দেখি দেখি। তো যাও, হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন। আসলে মেন কথা হলো বাবা সমতুল্য জানার জন্য ওখানে গেছে, একটু হালকা পাতলা ওর ছেলে আর ওর সমস্যা ছিল, কিন্তু যাওয়ার পরে আগে যা সমস্যা ছিল তার থেকে 100 গুণ এখন বাড়ে দিছে।
বাড়ি দিছে।
তাহলে যেখানে ভালো হইতো সেখানে খারাপ হলো। এই জন্য আপনাদের কাছে দুই হাত জোর করে বলি, মইরা গেল কোনো তান্ত্রিক বা কবিরাজের কাছে যাবেন না।
ও তান্ত্রিক,
ওই খুব জানে ওরা।
সুতরাং হ্যাঁ ও সুতরাং আপনাদের কাছ থেকে এইভাবে তান্ত্রিকেরা ফান্দে ফেলে বহু টাকা হাতিয়ে নিয়ে যায়।
ওর কিছু অনেক কিছু আছে।
সুতরাং আপনাদের কাছে একটা জিনিস জানবো, এইভাবে আপনাদের কাছ থেকে নিরীহভাবে অনেক তান্ত্রিকেরা আজকে মানুষকে ফান্দে ফেলে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যায়। আল্লাহ যেন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই যে মেয়েটা আছে স্বাভাবিক জীবন, তার স্বামী বিদেশ থাকতো, বিদেশ থেকে স্বামীরা নিয়ে আসছে, সন্তানরা অসুস্থ, তার ফ্যামিলি অশান্তি আর অশান্তি। তো যাও, এখন আমি শেষ করে দিব ইনশাল্লাহ, জিনিসটা এখন কেটে দিব ইনশাল্লাহ, আর কোনো যেন সমস্যা না হয়। এই সবাই একটু বেড়ে যান, যারা আগলা বেড়ে আছেন সব বেড়ে যান, বেড়ে যান।
বাবুটা থাকবে আমার,
হ্যাঁ বাবুটা আপনারা থাকেন, এর
বাবু থাকুক, আপনি থাকেন,
তোমরা থাকো।
লগে যারা আছে এরা থাকেন।
আপা তুমি থাকো।
আপনি থাকেন,
আমার বোন,
থাক থাক।
আমার বোন তো ওই ছোটটাকে আমার শান্তি থাকতে দেয় না।
ও ছোট মানুষ না। হ্যাঁ এখন আমি ইয়ে করে দিব, ওই গ্লাসটা বন্ধ করে দেন এখন।
গ্লাসটা খুলে দিই,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ
আমরা তো সাথেই থাকি সবসময় জন্য, আমাকে পাঠাস না রে। আমরা সাথেই থাকি সবসময় জন্য, আমাকে পাঠাস না রে, আমি যাবো না রে,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই গ্লাসটা ওই যে পর্দাটা টেনে দেন,
পর্দাটা দেন তো।
আচ্ছা দিদি সিস্টার,
ওই সুচ টান, ওই যে রশি টান দিলেই হবে। আস্তে আস্তে সিকন রশি টান দেন, আস্তে আস্তে, না সিকনটা সিকন
আমি যাবো না রে। আমরা তো সাথেই থাকি রে। আমরা অনেকজন, আমি যাবো না রে, আমরা তো সাথেই থাকি রে।
ওইটা ওই ওকে,
ওরা তো বলছে ওরা অনেকজন।
চালান তো একজন করে অটো চালান, আমি শুধু চালানটা কাটবো, 4 মাস সময় লাগবে। ক মাস?
4 মাস
4 মাস, ঠিক আছে? এটা সময় নিয়েই করছে আবার। ওকে, হ্যাঁ, একবারে চালান
একবার তো নিষ্পত্তি হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সময় লাগবে 4 মাস।
বারবার করেছি, বারবার করেছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকা মুসা
কেমন হয়
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. আমি পিছন দূর করে যাবে। এই যে শেষ শেষ শেষ, অন কাটে আসতে ছেড়ে দিবে আসতে। আর বুকে ধরেন। ওই পানি ডালুন, পানি ডালুন।
এদিকে কয় হুজুরের ভিডিও আমি গাইবান্ধা দেখি ডেলি, এমনি আইছে দেখবার লিগে আইছে গাইবান্ধাতে ডাইরেক্ট সেদিনকে।
দেখে পরে আবার আজকে আইলো।
হ্যাঁ না হুজুরে ভালোবাসে এমনি।
না, জীবনটা শেষ করে দিয়েছে
হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবো, টেনশন করবেন
ওকে, শেষ,
আমার।
না।
কোনো সমস্যা নেই।
এই শরীরটা মাসের মধ্যে 4 বার করে হাসপাতাল নিয়ে যাওয়া।
দাও পানিটা খাও, সুন্দর করে পানি দাও।
হ্যাঁ আচ্ছা
পানি খাও, খাও।
আর পর্দাটা খুলে দেন, সিলে না দেওয়ার কারণে পর্দাটা আলিয়া করে দেন।
দোয়া করি আল্লাহ মাফ করুক।
শেষ, সুন্দর করে বসবেন, আর বসেন, শেষ, আলহামদুলিল্লাহ, শেষ।
সুন্দর হুজুরের কাছে সুন্দর নামাজ বসো, ওই সুন্দরভাবে হুজুরের সাথে কথা কও, যা শুনছে আমি শুনছি, আর তুমি কথা বলো সুন্দর।
এক বসেন, বসেন। ওকে, ধন্যবাদ। কি নাম আপনার?
লাবণী, লাবণী।
হ্যাঁ, লাবণী। আচ্ছা আচ্ছা, সুন্দর করে বসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো, এখন বাবুরও নিয়ে আসেন, আমি কাজ শেষ করে দিই।
কিচ্ছু না, তোমার কিচ্ছু না, ভয়ের কিচ্ছু না আঙ্কেল,
আর এই যে তোমার আম্মুর কোলে যাক, আর সমস্যা নাই, আমি যাও।
আর সমস্যা নেই,
এই বাচ্চার কোলে না, ভয় পেয়েছে। আমার বাচ্চা কি হয়েছে?
বাবা।
কি হয়েছে? বাচ্চা ভয় পেয়েছে। কিছু না, কিছু না,
কিচ্ছু নয়
তো তোমার আম্মু অনেক কিছু কইতে পারবো না, কি হয়েছে কিচ্ছু কইতে পারবো না।
কিছু হয় নাই। কি করছে দেখেন, ওইদিকে তাকান। তোমার কিছু হয়েছে? কিছু হয়েছে বাবা? তোমার আম্মু যে ভালো,
না,
কিছু না।
কিছু না?
হ্যাঁ মাশাল্লাহ।
Okay okay okay.
আমরা মাদ্রাসায় পড়ি।
Hello viewers, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখে, দেখেন কিছুক্ষণ আগে বাচ্চারা ভয় পালাইলো, এখন দেখেন বাচ্চারা কোলে নিল। আসলে জালিমেরা জালিমগিরি করে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন একদিন আমাদেরকে বাঁচাবে। কারণ আল্লাহ নিজেই রব্বুল আলামিন বলছেন যে পৃথিবীর সবচেয়ে ইন্না আল্লাহ রাব্বুল আলামিন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর।
তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে সেবা বানিয়েছেন। এই সেবা আমাদের কাছে যদি থাকে পৃথিবী কেউ আমাদেরকে অসুস্থ করতে পারবে না। তো সুতরাং আমার এই বোনটি আসছেন সেই গাইবান্ধা তীরমতি থেকে। যাও আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ রাখে। ওনার সন্তানটা একটাই সন্তান আর আছে, আর একটা মারা গেছেন।
আর একটা মারা গেছে, 8 মাসের বাচ্চা।
যাও আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া, আল্লাহ যেন ওনাকে এবং ওনার পরিবার পরিজনকে সুস্থ রাখে। আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক দেখেন অবশ্যই ফলো দিলেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধরো হাত পা ধরো, দাও ধরো।
যান, আম্বুড়ো।